Wise news, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
জেতার পরই কাজ শুরু করার আশ্বাস tamluk এর সাংসদ অভিজিৎ গাঙ্গুলীর।
মানুষের পাশে দাঁড়ানোর যে কাজ বিজেপির পক্ষ থেকে আমরা কিন্তু শুরু করে দিলাম।
দক্ষিণ পূর্ব রেলওয়ে শাখায় দীর্ঘদিন যাবৎ সঠিক টাইমে ট্রেন চলাচল না করায় চরম সমস্যায় পড়েছেন ছাত্রছাত্রী থেকে অফিসকর্মী সহ নিত্যযাত্রীরা।
কতক্ষণ লেট ছিল?
ট্রেন মোটামুটি লেট ছিল, এক্স্যাক্ট টাইমটা ঠিক বলতে পারবো না, but train was late.
Late ছিল।
South eastern রেলে কি প্রায় লেট চলছে ট্রেন?
প্রায় বলতে হ্যাঁ, প্রায় বলতে পারেন, কারণ এখন সমস্যা চলছে বলছিল, এবার ঠিক জানি না, এবার আমি এক্স্যাক্ট জানি না, আমি বলতে ডেলি প্যাসেঞ্জার বলতে পারেন।
ডেলি প্যাসেঞ্জার মানে প্রায় লেটের সম্মুখীন হচ্ছে?
প্রায় বলতে হ্যাঁ, মডারেট, মানে খুব একটা নয়, বাট হ্যাঁ মাঝে মধ্যে সমস্যা তো হচ্ছে।
ডেলি প্যাসেঞ্জার?
না, ডেলি নয়।
College student?
হ্যাঁ।
বলছি এই যে ট্রেন কি লেট ছিল?
হ্যাঁ।
এইটা কি ডেলি বেসিস চলছে?
হ্যাঁ, প্রায় চলছে। এই লাইনের ট্রেনগুলো মোটামুটি লেট চলছে।
মানে অসুবিধা কী হয়?
টাইমে ঢুকতে পারছি না, এটাই অসুবিধা। প্রায় কুড়ি মিনিট মতো লেট ছিল ট্রেন আজকে।
অন্যান্য দিন কখনো কখনো দেখা যায় যে এক দু ঘন্টা করে লেট হয়, সেক্ষেত্রে কতটা অসুবিধা হয়?
হ্যাঁ, সেক্ষেত্রে কলেজে ঠিক টাইমে ঢুকতে পারি না, এইসবই প্রবলেমগুলো হচ্ছে।
সমস্যা বলতে টাইমিংয়েতে প্রবলেমের জন্য তো অনেক পার্টিকুলার টাইমে যাওয়া যায় না। তবে শুনলাম কাজকর্ম হচ্ছে, রেল লাইনের কাজ হচ্ছে, এত অত্যাধিক যে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে তার জন্য তো পরিচলন দরকার। একটু কষ্ট হতে অবশ্য হচ্ছে, কিন্তু তার পরিবর্তে যেটা দরকার সেটা হচ্ছে টাইমলি কানেকশান থাকলে আমাদের সবারই সুবিধা।
বারবার সেই সমস্যার কথা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরে যাতে সমস্যার সমাধান করা যায় সেই চেষ্টা করলেন tamluk এর সাংসদ অভিজিৎ গাঙ্গুলী। ভোটে যেতে সংসদে গিয়ে শপথ গ্রহণের পরেই tamluk এ এলেন tamluk লোকসভার সাংসদ অভিজিৎ গাঙ্গুলী।
দেখুন, আজকে এখন পার্লামেন্ট চলছে। এই পার্লামেন্টের অধিবেশনের মাঝে আমি আমার পার্লাম আমার পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে এসছি মানুষের সঙ্গে যোগাযোগ করার জন্যে। তো আজকে আমাকে এই যে পার্টির নেতারা বসে আছেন, যুবকর্মীরা বসে আছেন, তারা আমাকে একটা জিনিস জানান যেটা অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে গত প্রায় দেড় বছর ধরে এই সাউথ ইস্টার্ন রেলওয়ের এই সেকশানে প্রতিদিন বিভিন্ন লোকাল ট্রেন বহু লেট করছে, এমনকি মাঝে মাঝে ক্যান্সেলও হয়ে যাচ্ছে। লেট করছে মানে সেই লেটের সময়ের পরিমাণ এক ঘন্টার বেশি, কখনো কখনো দেড় ঘন্টা, ঠিক আছে। তো তখন আমি ঠিক করি যে এনাদেরকে এই ব্যাপারে এক্ষুনি কথা বলা দরকার। তো আমাদের জিএমের ফোন নাম্বারটা কোনোভাবে জোগাড় হয়, আমাদের সাউথ ইস্টার্ন রেলের জিএম, তার সঙ্গে আমি ফোনে কথা বলি যে এটা এতদিন ধরে সমস্যাই চলছে, আপনারা এটাকে ঠিক করুন। তো উনি আমাকে কথা দিয়েছেন যে ওনাদের এখন একটা অন্য কোনো কাজ চলছে, তার জন্য হয়তো দু তিন দিন একটু দেরি হবে, কিন্তু উনি কাল থেকেই এটা দেখবেন যাতে ট্রেন সময় চলাচল করে।
তিনি এসে tamluk সদর শহরের বিভিন্ন জায়গা ঘুরে দেখেন এবং বিভিন্ন সমস্যার কথা মানুষের কাছ থেকে জানেন। এরপর তিনি সংবাদ মাধ্যমের কাছে জানান যে দক্ষিণ পূর্ব রেলে ট্রেন চলাচল ভীষণ অনিয়মিত, ফলে মানুষ খুব সমস্যায় রয়েছেন। সেই কথা তিনি দক্ষিণ পূর্ব রেলের জিএম এর সঙ্গে কথা বলে সমস্যার কথা জানিয়েছিলেন এবং জিএম কথা দেন যে খুব শীঘ্রই এই সমস্যার সমাধানের চেষ্টা করবেন তিনি, এমনটাই জানিয়েছেন সাংসদ AbhijitGanguly. লোকসভা ভোটে জেতার পরেই সাংসদ AbhijitGanguly কাজ শুরু করায় খুশি tamluk লোকসভা কেন্দ্রের সাধারণ মানুষেরা।
মানুষের পাশে দাঁড়ানোর যে কাজ বিজেপির পক্ষ থেকে আমরা কিন্তু শুরু করে দিলাম, আমরা অপেক্ষা করছি না। দ্বিতীয় হচ্ছে যে এরকম কাজ আরও যা সমস্যা আমরা আলোচনা করেছি, আমরা একে একে সেগুলো সমাধানের চেষ্টা করব। আর একেবারে লোকাল একটা জিনিস আমার চোখে পড়লো, একটা বাচ্চাদের পার্ক চোদ্দো নম্বর ওয়ার্ডে আমাকে এই যুবকর্মীরা নিয়ে গেলেন। আমি গিয়ে দেখলাম বাচ্চাদের পার্কটা একেবারে বন্ধ হয়ে আছে, বড় বড় আগাছা জন্মে গেছে, একটা রেল তৈরি করা হয়েছিল টয় ট্রেন, সেটা ভেঙে পড়ে আছে এবং সেখানে আমিও ঢুকতে ভয় পেলাম। তো বাচ্চাদের একটা পার্ক এটা পৌরসভা মেনটেন করতে পারছে না। সঙ্গে যে লাগোয়া খেলার মাঠ, একটা বিরাট বড় চমৎকার খেলার মাঠ, সেখানে আগাছা জন্মে মাটি উঠে গিয়ে যেরকম হয়, মাটি যদি না ফেলা হয় যেরকম হয় একটা বিচ্ছিরি আনমেনটেন্ড নন মেনটেন খেলার খেলার মাঠে, সেরকম অবস্থা হয়ে আছে। আমি দেখে এসেছি, আমি তার জন্যে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার পরামর্শও দিয়েছি আমাদের যুবকর্মীদের, কারণ তাদেরকেই সবচেয়ে আগে এগিয়ে আসতে হবে, যুব এবং ছাত্রদের। আর পার্টির নেতারা, অভিজ্ঞ নেতারা তো আছেনই, এনারা আছেন। হুম তো এই কাজ আমরা শুরু করে দিয়েছি এলাকার এবং পুরো এই পূর্ব মেদিনীপুরের, এবং শুধু তাই না, পুরো জঙ্গলমহলের বাসিন্দাদেরও যে ট্রেনগুলো লেটে আসছে সেগুলো কিন্তু তাড়াতাড়ি ঠিক সময় চালাতে হবে। এটার উপর আমরা আগামী সাত দিন বা দশ দিন নজরে রাখব। আমার যতদূর ধারণা আছে তিন তারিখে পার্লামেন্ট সেশন শেষ হবে, আমি তার পাঁচ পাঁচ বা ছ তারিখে আসবো, সাত তারিখে রথ, সেখানে আমি অংশগ্রহণ করব। আমি আবার খোঁজ নেব, এনাদেরকেও বলেছি যে নজরে রাখতে কতটা ট্রেন লেট হচ্ছে। আমরা শুধু তমলুকবাসী নন, আশেপাশের অন্য সব যারা এই ট্রেন ব্যবহার করেন, tamluk কনস্টিটিউশন কনস্টিটিউয়েন্সির লোক নয়, অন্য যারা ব্যবহার করেন এই ট্রেন যাতায়াত করেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের সুবিধে অসুবিধের প্রতি আমাদের প্রখর নজর আছে এবং আমরা আপনাদের পাশে আছি। এবং আপনারা জেনে রাখবেন যে বিজেপি মানুষের জন্য কাজ করে এবং করবে।